আজকে আমাদের গন্তব্য পূর্বাচল তিনশো ফিট। আর এই পূর্বাচল তিনশো ফিট মানেই গরম মিষ্টি সহ নানা ধরনের খাবার, সাথে থাকছে ভাইরাল শাকিলা আপার হাঁসের মাংস। সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। তিনশো ফিট নীলা মার্কেটের মোড়ে পৌঁছে গেছি আমরা। এইখান থেকেই দোকানপাট শুরু হয়েছে। নানা ধরনের মিষ্টি পাবেন, রসমালাই, দই, ছানা, স্পেশাল বালিশ মিষ্টি রয়েছে। এই মিষ্টি একটারই ওজন এক থেকে দেড় কেজি। পিস হিসেবে মিষ্টি পাওয়া যায় পঞ্চাশ থেকে ষাট টাকা পিস। স্বাদের দিক থেকে মোটামুটি। তবে মিষ্টিগুলোতে মিষ্টান্ন অর্থাৎ চিনির পরিমাণ কিছুটা কম লাগছে, তাই যারা কারেন্ট মিষ্টি পছন্দ করেন তাদের কাছে খুব একটা ভালো লাগবে না। মিষ্টির পরে যাই একটু ভারী খাবার ট্রাই করতে। তো বেশ কয়েকটা দোকান দেখার পর আমরা নবান্নকে বেছে নেই। ভিড় পরিবেশ দেখে যতটুকু মনে হচ্ছিল খাবার ভালো হবে। তো যা বলা তাই কাজ, খাবার পরিমাণ ও স্বাদের দিক থেকে একদম ঠিকঠাক মনে হয়েছিল। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি হতাশ হবেন না। এখানকার রাস্তার দুই পাশে দোকান, এমনকি রাস্তার মাঝখানেও বেশ কিছু দোকান আছে। অবশ্যই দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো। যারা সি ফুড পছন্দ করেন চাইলে তাও ট্রাই করতে পারেন। চোখের সামনেই সবকিছু তৈরি করে, তো এই দিকটাও বিশ্বাসের দিক অনেকটাই বাড়িয়ে দেয়।
খাবার খাইবেন, যে কয়জনে খাইবেন, যদি একজন খারাপ বলতে পারেন তাহলে ফ্রি।
চিংড়ি, কোরাল, কাঁকড়া সহ অনেক ধরনের সি ফুড পাওয়া যায়। একটি সুন্দর ক্যাফে রয়েছে যার নাম গ্রিন ট্রি ক্যাফ। মনোরম পরিবেশ আর সুন্দরভাবে ডেকোরেশন করা, রিল্যাক্স করার মতো জায়গা।
বিশাল জায়গা জুড়ে অনেকগুলো রাইড নিয়ে জোনটি পুরাই ধামাকা অবস্থা। ছোট বড় সবার জন্যই রাইডের ব্যবস্থা আছে। রাইড পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই। আর যদি অতিরিক্ত ভিড় অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই শুক্রবার বাদে আসতে হবে। ডান পাশ দিয়ে বেশ কিছু দোকানও রয়েছে। পুরাই একটা ঝলমলে পরিবেশ এইখানে। তবে এখানে গান বাজনা অতিরিক্ত সাউন্ড দিয়ে বাজানো হয়, সেই দিকটা কিছুটা বিরক্তিকর। এখানে ছোট ধরনের একটা স্ক্যামের শিকার হই। বল প্রতি তিরিশ টাকা দিয়ে এই তিনটি বস্তুতে আঘাত করতে পারবেন। যদি একসাথে তিনটি বস্তু পড়ে তাহলে একশো টাকার উপহার পাবেন। তবে এই তিনটা বস্তু দেখতে গ্লাসের মতো মনে হলেও এগুলো গ্লাসের তৈরি না।
তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম একটু চা খেতে। চায়ের প্রতি কাপ পঞ্চাশ টাকা, স্বাদ মোটামুটি ঠিকঠাক। চলে এলাম আবার সেই নীলা মার্কেটের মোড়ে, কেননা আমাদের পরবর্তী গন্তব্য ভাইরাল শাকিলা আপার দোকানে। ওনার দোকানের হাঁসের মাংস কি পরিমাণ ভাইরাল তা আপনারা হয়তো বা অনেকেই জানেন। রিক্সাওয়ালাকে জাস্ট বললেই হবে ভাইরাল শাকিলার দোকানে যাব। তিনশো ফিট রাস্তার এক পাশে নীলা মার্কেট, অপর পাশে এই ভাইরাল শাকিলা আপার দোকান। যদিও এইখানেও অনেকগুলো দোকানপাট আছে, তবে ওই পাশটাই বেশি জনপ্রিয় ও মানুষের আগমন বেশি। নীলা মার্কেট ওই পাশটা পুরনো আর এই পাশটা নতুন করে করা হয়েছে। তো অবশেষে আমরা চলে এলাম ভাইরাল শাকিলা আপার দোকানে। দোকানের নাম শাকিলা পিঠাঘর। আশেপাশে আর কোনো দোকানে মানুষজন দেখলাম না, তবে এই দোকানে অনেকটাই ভিড়। ওই যে দেখা যাচ্ছে ভাইরাল শাকিলা আপাকে। এখানে হাঁসের মাংস প্রতি প্লেট তিনশো টাকা, মোট পাঁচ পিস। তবে চাপটি ঠান্ডা ছিল, পরিবর্তন করে দিতে বলায় আবার সেগুলো গরম করে দেয়। হাঁসের মাংস ও গরুর মাংস কোনোটারই টেস্ট ভালো ছিল না, হতে পারে শেষ সময় তার জন্য এমনটা লাগছিল। অতিরিক্ত ঝাল ছিল। ভাইরাল জিনিস অনেক সময় ওভাররেটেড হয়ে যায়, এটা নতুন কিছু না। যাই হোক, যার যেমন টেস্ট সে তেমন খাবার খাবে।
ও বেটা বিলটা ল।
আমার বন্ধু তো শাকিলার নাম্বার না নিয়ে কিছুতেই আসবে না। সফল ব্যবসায়ী একজনকে পেলে আর কি লাগে তার জীবনে। জোকসে পার্ট, ও বিকাশে পেমেন্ট করছিল। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপনি মিস না করেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।